নমস্কার বন্ধুরা, ভগবান বিষ্ণু কেন অশ্বমুখী অবতার নিয়েছিলেন চলুন তা জেনে নিই। একবার হয়গ্রীব নামক এক অশ্বমুখী দানব স্বর্গরাজ্যে খুবই অত্যাচার করছিল। ব্রহ্মার পরামর্শে ভীত দেবতাগণ ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। এরপর ভগবান বিষ্ণু দানব হয়গ্রীবকে বধ করার জন্য যুদ্ধে অবতীর্ণ হন। ভগবান বিষ্ণু ও হয়গ্রীবের মধ্যে সহস্র বছর ধরে যুদ্ধ চলে। দীর্ঘ সময় ধরে যুদ্ধ চলার ফলে দুজনই খুব ক্লান্ত হয়ে যান। দানবের সঙ্গে যুদ্ধ করে ভগবান বিষ্ণু কখনো এত ক্লান্ত হননি। ভগবান বিষ্ণু অত্যাধিক ক্লান্ত হওয়ার ফলে ধনুকের উপর ভর দিয়ে ঘুমিয়ে পড়েন। এদিকে ভগবান বিষ্ণুর ঘুম না ভাঙলে মাতা আদিশক্তি মহামায়া একটি ভ্রমরকে পাঠান। ওই ভ্রমরটি ভগবান বিষ্ণুর ধনুকের ছিলাটি কেটে দেন। ছিলাটি কেটে দেওয়ার ফলে ছিলাটির অর্ধাংশ ভগবান বিষ্ণুর মস্তককে কেটে দেন। তখন সমস্ত দেবগণ মাতা আদিশক্তির কাছে এর কারণ জিজ্ঞাসা করলে মাতা আদিশক্তি বলেন, দানব হয়গ্রীব তার কাছে বরদান পান যে কেবলমাত্র অশ্বমুখী কেউ তাকে বধ করতে পারবে। এরপর মাতা আদিশক্তির পরামর্শে ব্রহ্মা এক অশ্বের মাথা এনে ভগবান বিষ্ণুকে অশ্বমুখীতে পরিণত করেন। তারপর অশ্বমুখী বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে দানব হয়গ্রীবকে বধ করেন। ভগবান বিষ্ণু দানব হয়গ্রীবকে বধ করার জন্যই এই অশ্বমুখী অবতার নিয়েছিলেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী বিষ্ণু। ধন্যবাদ, নমস্কার।